হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায়। তো সবাইকে সফলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, saphala ekadashi. তো তোমরা সবাই একাদশী ব্রত করছো তো? আর কিভাবে করছো, কোন স্তরের করছো, নির্জলা, সজলা নাকি সফলা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব saphala ekadashi মাহাত্ম্য কথা, তো অবশ্যই পাঠ করব আমরা সবাই একসঙ্গে। তারই সঙ্গে আলোচনা করব একাদশীর পর দিন নিয়ে। অনেকেরই এই দিনটা নিয়ে অনেক ডাউট থাকে, মানে পারণ কিভাবে করতে হয়, পারণের নিয়ম কি, কি দিয়ে পারণ করতে হয়, পারণ মন্ত্র কি, এইগুলো বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। তো পুরো ভিডিওটা কিন্তু পুরো দেখো প্লিজ, তো সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে কি করব আমরা সারাদিন সেটা তো আমরা সবাই জানি। আজকে বেশি বেশি চেষ্টা করতে হবে, অন্য সমস্ত কাজগুলো বাদ দিয়ে আমাদের চেষ্টা করা উচিত আজকের দিনটা নিজেকে বেশি বেশি ভগবানের সেবায় নিয়োজিত করা, তাই তো? তো ভগবানের চরণে অবশ্যই তুলসী পুষ্প অর্পণ করবে, তুলসী জল দান করবে, তুলসী পরিক্রমা করবে, তুলসী আরতি করবে, কারণ তুলসী মহারানী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। তো তুলসী মহারানী যদি খুশি হন আমাদের সেবায়, তাহলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, ঠিক আছে? আর অধিক অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে বেশি করে, আর পরনিন্দা পরচর্চা একদমই করবে না। আর যেটা খাওয়ার ব্যাপারটা সেটা তো অবশ্যই পঞ্চশস্য থেকে অন্তত এক হাত আমাদেরকে আজকে দূরে থাকতে হবে। কোনো মতে আজকে যে আমরা প্রসাদগুলো গ্রহণ করব কোনো মতেই যাতে পঞ্চশস্যর কোনো টাচ না থাকে, ঠিক আছে? তো রান্নাঘর ভালো করে পরিষ্কার করে ওইখানে কিন্তু তোমরা একাদশীর খাবারগুলো রাখবে, ঠিক আছে? আর নুনটা যেটা বলেছিলাম, সাদা নুন কিন্তু ব্যবহার করবে না, সৈন্ধব লবণ যেটা রক সল্ট বলা হয় ব্রতে ব্যবহার করা, সেটা ব্যবহার করবে। তো যাই হোক, খাওয়ার ব্যাপারটা তো আমি আগের ভিডিওতেই আলোচনা করেছি, আজকে মেনলি আলোচনা হবে একাদশীর পরদিন নিয়ে। তো সর্বপ্রথম চলো আমরা একসঙ্গে আগে একাদশীর মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই, তারপর আমরা আলোচনা করবো একাদশীর পরদিন কি নিয়ম রয়েছে সেটা নিয়ে। চলো।
saphala ekadashi ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সে ব্রত কথা বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ।
হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফল মূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল।
হে মহারাজ, এভাবে saphala ekadashi যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী saphala ekadashi ব্রত কথা কি জয়।
হরি বল। তো আমরা পাঠ করে নিলাম saphala ekadashi ব্রত কথা। চলো এখন তাহলে বলা যাক যে পরদিন কি করব। পরের দিন একাদশীর পরদিনকে বলা হয় দ্বাদশী। তো দ্বাদশীর দিনও সেমই প্রসেস থাকবে, সকালবেলা একাদশীর মতোই সকালে আমরা ঘুম থেকে উঠে পড়বো ব্রহ্ম মুহূর্তে, মানে শয্যা ত্যাগ করব সূর্য উদয়ের আগে, ঠিক আছে। উঠে যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করে নেব। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারবো। তো গঙ্গা স্নান করে নিলাম, তারপর দ্বাদশাঙ্গে তিলক ধারণ করব, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের আগের দিনই দেখে রাখা উচিত সেটা হচ্ছে দ্বাদশীর পালনের সময়সূচি। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু পালন করতে হয়। সেটা যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করি তাহলে একাদশী ব্রতটা যে আমরা করলাম সেটার সমস্ত ফলটা কিন্তু আমরা সম্পূর্ণ ফলটা কিন্তু পাবো না। তাই এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই একাদশীর আগের দিন তোমরা দেখে রাখবে পালনের সময়সূচিটা। আমি এই ভিডিও লাস্টের মধ্যে দিয়ে দেবো। তোমরা যে যেখানের বাসিন্দার হও না কেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, যে জায়গা যে জায়গার হও না কেন ওই জায়গাটা দেখে তোমরা স্ক্রিনশট মেরে রেখে দেবে আগের দিনই দেখে, ঠিক আছে। আর এক একটা জায়গায় কিন্তু এক একটা টাইম থাকে সময়সূচি। এমন নয় যে বৃন্দাবন টাইম রয়েছে ছটা তো কলকাতায় ছটাই হবে, একদম না। কলকাতার টাইম দেখা গেলো চারটে থেকে পাঁচটা, বৃন্দাবনের টাইম রয়েছে পাঁচটা থেকে ছটা, কি দিল্লির অন্য টাইম রয়েছে, মুম্বাইয়ের অন্য, এক এক জায়গার কিন্তু এক একটা টাইম থাকে। তো সেই সময়ের মধ্যে আমাদের পালন করতে হয়। তো সময়টা তোমরা আগেই দেখে নিলে। যদি প্রচুর হাতে সময় থাকে তাহলে তো মঙ্গল আরতি করার পর তুলসী জলদান, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করে ভগবানকে ভোগ লাগিয়ে। তো যেহেতু অনেক টাইম রয়েছে সেক্ষেত্রে আমরা ভগবানের জন্য বিভিন্ন ভোগ রান্না করতে পারবো। রাইস, ডাল, সবজি, বিভিন্ন রকমের শাকসবজি রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তাহলে পালন করতে পারবো যদি অনেক টাইম থাকে। আর দেখা গেল পাঁচ থেকে দশ মিনিট টাইম থাকে, অনেক সময় এরকম হয়। তো সেই ক্ষেত্রে তোমরা আগের দিনই প্রিপারেশন পুরো করে রাখবে। মানে ধরো চিড়ে, মুড়ি, লাড্ডু এটা ওটা রেখে দেবে, সেটা দিয়ে তোমরা মঙ্গল আরতির পর যে বাল্যভোগ দেওয়া হয় সেইটা ভোগ লাগিয়ে দেবে তুলসী পাতা দিয়ে ভগবানকে। তো ভোগ লাগানোর মন্ত্র না জানলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও তোমরা ভোগ লাগাতে পারো। ঘন্টা কিন্তু মাস্ট লাগবে, তো ঘন্টা বাজিয়ে তোমরা ভোগ নিবেদন করবে করবে আর ক্ষমা প্রার্থনা করবে। আর যারা প্রসাদ ভোজি না তাদের ক্ষেত্রেও সেম প্রসেসই থাকবে। তোমরা আগের দিন চিড়ে মুড়ি মানে যে কোনো একটা পঞ্চশস্য যেগুলো আমরা একাদশীর দিন খেতে পারি না, পঞ্চশস্য, সেটা তুমি রাইস নিতে পারো, ডাল নিতে পারো, সয়াবিন নিতে পারো, মানে যে কোনো শস্য জাতীয়, ডাল জাতীয়, ধান জাতীয়, এই যে কোনো একটা জিনিস নিয়ে সেটা দিয়ে করতে হবে।
তো এইভাবে পালন করবে, ঠিক আছে? যে কোনো একটা পঞ্চশস্য দিয়ে। আর পালনের মন্ত্র আছে, সেগুলো আমি সব এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। পালন মন্ত্র, পালনের সময়সূচি আর প্রসাদ গ্রহণের মন্ত্র, যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণ করার সময় যে মন্ত্রটা বলি, তো সেই প্রসাদটা নিয়ে তারপরে সেই যে পালনের মন্ত্রটা আছে, ওম জ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব পরিষিদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব, এই মন্ত্রটা তিনবার বলে তারপরে মহাপ্রসাদে গোবিন্দে বলে তারপরে রাধা মাধবের কাছে প্রার্থনা করে, হে রাধা মাধব, নিজের নাম বলে আমি যে ওই একাদশী ব্রত করেছি সেই একাদশীর সমস্ত ব্রতের সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয় দেখো, অজান্তে আমরা ব্রত করছি, আমরা ভাবছি যে আমি পুরো সঠিকভাবে ব্রতটা করেছি, কিন্তু হয়তো অজান্তেই ব্রত ভঙ্গ হয়ে গেছে, হয়তো কোনো কারণে আমরা পঞ্চশস্য ভুলে, আমি জানিই না, অজান্তে আমরা খেয়ে ফেলেছি, তো ব্রতটা ভেঙে গেল। সেটার ক্ষেত্রে আমাদের পাপ হয়ে যায়, সে সূক্ষ্ম পাপ হোক যে কোনো পাপ হোক, পাপ হয়ে যায়, তো সেটা শাস্তি পেতে হয়। তো তার জন্য আমরা পাপ পুণ্যের কোনো চক্করেই পড়বো না, সোজা সবকিছু ভগবানের চরণে অর্পণ করে দেবো। এটা করলে কি হয়, আমরা ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো, শুদ্ধ প্রেম ভক্তি লাভ করতে পারবো, ঠিক আছে? তো এটা করে তারপরে পালন করে নিতে পারবে। আর যারা ট্রাভেল করো, মানে জার্নি করো, তাদের ক্ষেত্রে আমি প্রতি ভিডিওতে একটা কথা বলি, তোমরা জগন্নাথ মন্দিরে অনেকেই যাও, বাঙালিরা তো যেতেই থাকে, বছরে একবার হলেও যায় নীলাচল ধামে। তো ওইখান থেকে তোমরা জগন্নাথের মহাপ্রসাদ, চাল প্রসাদ পাওয়া যায়, বালিশ পিঙ্ক কালারের, বেশি কস্টলিও না, I think পনেরো কুড়ি টাকা করে নেয়। তো ওটা তোমরা এনে রাখতে পারো। এক বালিশ আনলে তোমার দু তিন বছর আরামসে চলে যাবে। তো মাঝে মাঝে একটু রোদ দিয়ে রাখতে হয় বর্ষাকালে একটু, তো যেহেতু ওটা চাল তো জগন্নাথের মহাপ্রসাদ, তো সেটা রোদ দিয়ে দিয়ে রাখলে দু তিন বছর আরামসে চলে যাবে। তো দু দানা ওখান থেকে বের করে, ধরো তোমরা কোথাও যাচ্ছ, জার্নি করছো, অফিসে যাচ্ছ, তো রাস্তায় তোমাদের পালন করতে হচ্ছে, বাসে রয়েছে, তখন সাডেনলি পালনের টাইম হয়ে গেছে, দশ মিনিট মতো টাইমের সূচি, তো ওই ক্ষেত্রে একটু খাওয়ার বাড়িতে নিয়ে যাওয়া, বাড়ি থেকে নিয়ে যাওয়া, ওটা ট্রাভেল করতে অসুবিধা হয়। সেক্ষেত্রে তোমরা এই জগন্নাথের মহাপ্রসাদটা ক্যারি করতে পারো। দুদানা বের করলা, পারণ মন্ত্র বললা, পালন করে নিলা, কোনো অসুবিধা হলো না। একাদশীর সমস্ত ফলটাও আমরা পেয়ে গেলাম সেইভাবে পালন করলে, সময়ের মধ্যে যদি পালন করি, ঠিক আছে? তো এইভাবে পালন করে নেবে। তো চলো এখন আমরা পারণ মন্ত্র আর পালনের সময়সূচি আর প্রসাদের প্রসাদ গ্রহণের মন্ত্রটা আমরা জেনে নিই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে, নিজেও একাদশী ব্রত করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.